তালিসমান লিমিটেড, ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, ডিইপিজেড, বর্ধিত এলাকা, গণকবাড়ি, আশুলিয়া, ঢাকা, বাংলাদেশ। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। তালিসমান লিমিটেড কর্তৃপক্ষ কর্তৃক নিম্নোক্ত পদের জন্য দক্ষ, সৎ ও যোগ্য প্রার্থী নিয়োগ দেওয়া হবে। ক্রমিক এক নাম্বার ড্রাইভার দুইটি, পদ সংখ্যা দুইটি, এসএসসি অষ্টম শ্রেণী শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, ভারী লাইসেন্স থাকতে হবে। ড্রাইভার হিসেবে ন্যূনতম দশ থেকে পনেরো বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মিনি বাস ও কাভার্ড ভ্যান গাড়ি চালানোর পারদর্শী হতে হবে। সুবিধাসমূহ: নির্বাচিত প্রার্থীদের আলোচনা সাপেক্ষে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। দুপুর উন্নত মানের খাবার, সান্ধ্যকালীন উন্নত মানের টিফিন, হাজিরা বোনাস, স্থায়ী কর্মজীবনের তো ভবিষ্যৎ তহবিল, সার্ভিস বেনিফিট, গ্রুপ বিমা সুবিধা, কর্মকালীন সময় ফ্রি চিকিৎসা সুবিধা। যোগাযোগের ঠিকানা: যোগ্য প্রার্থীদের আগামী ষোলো দুই দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে ছাব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত ও প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্নোক্ত ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। মানব সম্পদ বিভাগ, টালিসমান লিমিটেড, প্লট নাম্বার ষোলো এবং তেরো থেকে ষোলো, ঢাকা ইপিজেড, আশুলিয়া, সাভার, ঢাকা।